কবরে আপনাকে আমাকে রাখার পর এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কে? রব শব্দ আছে না নাই? ওই কবরে এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? দুনিয়াতে কার গোলামি করেছো, কাকে মনিব হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে মেনে এসেছো? বলেন তো বাজান, যারা আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর ইবাদত করে নাই, শয়তানের দেখানো পথ মত গ্রহণ করেছে, শয়তানের ধোকায় অসহায় পড়ে সারাটা জীবন গুনাহ করে মারা গেছে, বলেন তো কি উত্তর দিতে পারবে?
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য যে রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আজকে আমার ভিডিওতে এবং ভিডিও দেখার জন্য তৌফিক এনায়েত করেছে, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো জগতের মধ্যে সবচেয়ে জালেম যদি থেকে থাকে সে হচ্ছে গোলাম রব্বানী। তিনি অজের নামে বারো ভাতারি আলোচনা করে এই বিশ্বভুবনকে তিনি মহিমত করেছে, নিজেকে এই ইহজগতে বড় একটা কিছু গড়ে তুলেছে। এটা শুধু তার শয়তানি কর্ম ছাড়া কিছু নয়। কোরআনের সঠিক দিক নির্দেশন মানুষকে বুঝাই দিতে পারে না। শুধু কোন শিল্পী কীভাবে গান গাইল, কোন শিল্পী কোন অনুরাগে গান গাইল, এই গান মাঝে মধ্যে বলে আর দুই একটি করে আয়াতে কারিমা তেলাওয়াত করে তেলাওয়াত করে কিন্তু তার তফসিরগুলো, তার অর্থগুলো সঠিক মতো বুঝাইতে পারে না। উনি বললেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে রব কথা আছে। ওখানে উনি বললেন মান রব্বুকা, কবরে গেলে ওই রবের কথাই জিগেবে। উনি বললেন রব্বানা লাকাল হাম, নামাজের যে তাসবিহ, এখানে রবের কথা আছে। আসলে উনি রব সম্পর্কে ওনার ধারণাই নেই। রব কাহাকে বলে? রব বহু বচন। রবের রববিয়ত থেকে যতগুলো মানুষ এসেছে, রবের রববিয়তের দাসত্ব করে যারা অন্ধকার থেকে আলোর পথে এসেছে, তারা সকলে আল্লাহর ওলি, আল্লাহর নবী, রাসূল তারা হয়েছে। তো রব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছে, মাকানা লিবাশিরি আয়ুতি ওয়ালা ইয়াল্লাহুল কিতাবা ওয়াল হিকমাতা নবুয়াতি আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, কোন ব্যক্তিকে আল্লাহর কিতাব ও হিকমত দান করিবার পর সুম্মা অতঃপর অতঃপর ইয়াকুলা লিন্নাসি, সে মানুষকে বলিবে সে মানুষকে বলিবে কুনু ইবাদালি মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে আল্লাহর পরিবর্তে তোমরা আমার দাস হয়ে যাও। ইহা তাহার জন্য সঙ্গত নয়, বরং সে বলবে ওয়ালাকিন কুনু রাব্বানিয়া, বরং সে বলিবে তোমরা রব্বানি হয়ে যাও। অর্থাৎ যিনি রব্বানি হয়ে গেছে, যিনি রব্বানি হয়েছে, রব্বানির গুণে গুণান্বিত হয়েছে, তিনি রব হয়েছে। যিনি রব হয়েছে, আল্লাহ বলেছে, যিনি রব হয়েছে, যিনি রব্বানি হয়েছে, রব্বানির গুণে গুণান্বিত হয়েছে, আমি বান্দা তার হাত হয়ে যাই, আমি আমি আল্লাহ তার হাত হয়ে যাই, আমি আল্লাহ তার কান হয়ে যাই। এইখান থেকে রবের রববিয়াত থেকেই রব্বানি, অর্থাৎ রবের রব্বানির আনুগত্য করতে হবে, রব্বানির অনুসরণে, রব্বানির নির্দেশে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক কিন্তু এই জগৎ বিশ্বের মধ্যে শুধু রব্বানি দ্বারাই, রব্বানি যে সমস্ত মানুষগুলো তারাই কিন্তু আল্লাহ পাকের কালামগুলো প্রকাশ করেছে এবং তাদের প্রত্যেকে বলা হয় রব্বানি। এই জন্য বলা হয়েছে তোমরা রব্বানি হয়ে যাও। অর্থাৎ টিকাতে বলতেছে রব্বানি অর্থ ইলাহার সাধক, রব হইতে রব্বানি করা হয়েছে, যাহার বিশেষত্ব আল্লাহর জ্ঞানে যে জ্ঞানী এবং কর্মে উহার বাস্তবায়নে সে বিশ্বাসী, সেই রব্বানি। আল্লাহর গুণ, আল্লাহর গুণবাচক নাম রব, গুণে গুণান্বিত হওয়ার দিকেই ইঙ্গিত করা হইয়াছে। গোলাম রব্বানী এ তো একজন টিকটক বক্তা, কিন্তু বক্তা তো নয়, তিনি একজন তক্তা। এই সমস্ত আলেমদের ওয়াজ নসিহতের মাহফিলে না যাওয়ার তৌফিক এনায়েত করুক আমাদের সকলকে, সঠিক কর্ম বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।